নমস্কার, আজকে বলবো মঙ্গল গ্রহ ট্রানজিট নিয়ে। আজকে বলবো বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির ক্ষেত্রে মঙ্গলের ট্রানজিট কি হচ্ছে? আপনার ঘরে কিন্তু মঙ্গল গ্রহ ট্রানজিট হচ্ছে। মঙ্গলকে আমরা কি বলি? মঙ্গলকে বলি আমরা গ্রহের সেনাপতি। মঙ্গলকে বলি আমরা গ্রহের সেনাপতি। মঙ্গল হচ্ছে শক্তির কারক গ্রহ, ঊর্জার কারক গ্রহ, কনফিডেন্স। মঙ্গল হচ্ছে ব্লাডের, ব্লাড রিলেশন, ব্লাড বৃদ্ধি, ব্লাড কমতি। সেই মঙ্গল যদি খারাপ থাকে কম বেশি, হিমোগ্লোবিন কম বাড়া, এগুলো ব্যাপারে কিন্তু মঙ্গলের উপর ডিপেন্ড করে। আপনার ভূমি কারক গ্রহ, সাহসিকতার কারক গ্রহ, এবং দেখবেন মঙ্গল যাদের বিশেষ তাদের মধ্যে হেক্কারি ভাব থাকে, ভীষণ একটা লোককে ডমিনেটিভ মেন্টালিটি হয়। বা মঙ্গল যদি খারাপ থাকে, আপনি দেখবেন প্রতি মুহূর্তে লোকের সাথে অশান্তিতে জড়িয়ে পড়বেন, আননেসেসারি লোকের সাথে আপনি আনখাই কথাবার্তা বলে ফেলবেন। এই ব্যাপারগুলো আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে যে আপনার বাচ্চাটে বা আপনার হাতে মঙ্গলের সিচুয়েশন। আপনার আমি সবসময় মঙ্গলের কিন্তু দুটো সিচুয়েশন, আপার মঙ্গল, লোহার মঙ্গল, হাতে কিন্তু সিচুয়েশন। আপনার মঙ্গল আপনার বাচ্চাটে কি সিচুয়েশন আছে, কি নক্ষত্র আছে, আপনার জলরাশিতে আছে বা আপনার কি 6 8 12-তে আছে, কি সিচুয়েশন, 6 8 12 বা 7 8 12 বা এরকম সেকেন্ড হয়ে থাকলে কিন্তু মঙ্গল সেটা মাঙ্গলিক হয়। কিন্তু বাচ্চাটের ট্রানজিটের ক্ষেত্রে সেটা সরাসরি মাঙ্গলিক এফেক্ট দেয় না কিন্তু। তো চলুন বৃষ রাশির ক্ষেত্রে আলোচনা করা যাবে মঙ্গল কবে ট্রানজিট হচ্ছে। মঙ্গল ট্রানজিট হচ্ছে 12 জুলাই, থাকবে তো 25 আগস্ট পর্যন্ত এই বৃহস্পতি ট্রানজিট হয়ে থাকবে, আপনার ঘরেই থাকবে। আপনার মধ্যে কিন্তু একটা কনফিডেন্স লেভেল হাই হবে, কিন্তু আপনার শরীরের মধ্যে কিন্তু মাঝে মাঝে একটু ডিস্টার্ব, বিশেষ করে পিত্ত, কফ, ইনফেকশন, অ্যালার্জি, এই ধরনের প্রবলেম, ইএনটির প্রবলেম, খুজলি, এই ধরনের কিন্তু প্রবলেম আপনাকে সাফার হতে হবে। এবং আপনার কিন্তু এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে। এই সময়টা কিন্তু আপনার ভালো মন্দ মিশিয়ে চলবে। কেন? মঙ্গল হচ্ছে শুক্রের মানে বৃষরাশির জন্য হচ্ছে নেগেটিভ কারক গ্রহ। মঙ্গল হচ্ছে বৃষরাশির জন্য নেগেটিভ কারক গ্রহ। তাই না? এই জন্য আপনাকে কিন্তু অনেক কিছু বুঝে শুনে চলতে হবে। লোকের সাথে আননেসেসারি কোনো ঝগড়ায় জড়িয়ে পড়তে, আপনি কোনো কমপ্লিট মানে কোথায় যদি কোনো হয়তো কিছু কমপ্লেন করলেন, আপনাকে আপনার এগেনস্টে লোকে কমপ্লেন করে বসবে। আপনি হয়তো কোনো লিটিগেশনের সিচুয়েশন পড়ে আছেন, আপনার এগেনস্টে একটা কেস ঠুকে দিল। এই সময়টা কিন্তু এইগুলো একটু মেনটেন করে চলবেন। আপনি যদি কোনো গাড়ি থেকে থাকে বা গাড়ি নিয়ে রাস্তায় বেরোন, অবশ্যই রাস্তায় চলাফেরা করবেন খুব সাবধানে। কেননা মঙ্গল বা শনির এই যে সিজন, গাড়ির কারক গ্রহ হচ্ছে শনি, তার শনি মঙ্গল যদি আপনার বাচ্চা খারাপ থাকে, শনি মঙ্গল এখানে একটা দৃষ্টি বিনিময় হবে। সেই জন্য কিন্তু আপনাকে এই সময় কিন্তু গাড়ি নিয়ে বেরোলে একটু চোট আঘাত, অ্যাক্সিডেন্ট হতে পারে, গাড়ির পেছনে খরচ হতে পারে, এগুলো কিন্তু আপনাকে একটু সাবধানে মেনটেন করতে হবে। অর্থাৎ হেলথ নিয়েও ডিস্টার্ব হবে এবং আপনার ফিনান্সিয়াল ব্যাপারটা কিন্তু ডিস্টার্ব হবে। 25শে আগস্ট পর্যন্ত আপনাকে কিন্তু আটকে থাকা কাজ কমপ্লিট হবে, কিন্তু অনেকটাই আপনার বাধা বিঘ্ন সম্মুখীন হতে পারে। এবং আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন, কিন্তু আপনার ইনকাম বাড়বে, কিন্তু আপনাকে প্রচুর লেবার দিতে, আপনি যদি গায়ে হাওয়া লাগিয়ে বেড়ান বা লেথার্জি কাটিয়ে করে বেড়ান, তাহলে কিন্তু সেই কাজে আপনি সাকসেস পাবেন না। বড় যোগাযোগ, বড় ডিল হতে পারে। আপনার যে কোনো বড় কোনো কনস্ট্রাকশন রিলেটেড কোনো ব্যবসা থাকে বা কোনো প্রোডাকশনের ব্যবসা থাকে, এই সময় কিন্তু আপনাকে অনেক বেশি বুঝে শুনে কথাবার্তা বলতে, স্টাফদের সাথে কথাবার্তা বলতে খুব বুঝে শুনে, বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ হতে হয়, কিন্তু আপনাকে ঠান্ডা মাথায় চলতে হবে। ঝগড়া অশান্তি অ্যাভয়েড করতে হবে, রোগ জ্বালা এগুলো কন্ট্রোল করে আপনি ক্রনিক ডিজিজে ভুগলে, বিশেষ করে হিমোগ্লোবিন রিলেটেড কোনো প্রবলেম বা ব্লাড রিলেটেড কোনো প্রবলেম, সুগার রিলেটেড কোনো প্রবলেম হলে অবশ্যই ডাক্তার শরণাপন্ন হবে, কোনো নেগলিজেন্সি করবেন না, সেটা কিন্তু বেশি ডিটোরিয়েট করে যেতে হবে। বড় লাভ হবে ফ্যামিলিতে, বড় কোনো যোগাযোগ হবে, আপনার ফ্যামিলি লোকেদের কোনো গুড, বা বাড়িতে কোনো আপনি হয়তো মাঙ্গলিক কোনো প্রোগ্রাম হতে পারে, বা আমার কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, বাড়িতে কোনো পূজা পাঠ হতে পারে, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা কোনো যজ্ঞ এগুলো হতে পারে, আপনি কোনো গুরুর কাছে যেতে পারেন। কিন্তু সব করে ডিপেন্ড করছে আপনার বার্থ চার্টে মঙ্গলের সিচুয়েশনটা কি, বা হাতে আপনার মঙ্গলের সিচুয়েশনটা কি, আপনার ফেসে মঙ্গলের সিচুয়েশন, এটা কিন্তু অনেকটাই নির্ভর করছে। এই যে ডিসকাশনটা, এটা কিন্তু ওভারঅল একটা ডিসকাশন করলাম। আপনারা সবসময় মনে করেন এটা 100% আপনি প্রেজেন্ট পেয়ে গেলেন, 100% মিলে গেলেন, ওয়েল অ্যান্ড গুড। যদি দেখছেন আপনার এটা কোনো কন্ট্রাডিকশন হচ্ছে আপনার প্রেডিকশনের সাথে, আপনি অবশ্যই কারোর সাথে কনসাল্ট করুন, আপনার হাতটা দেখান, ফেসটা রিড করেন, ডেট অফ বার্থ থেকে আপনার হরোস্কোপটা একটু তার সাথে অবশ্যই চেক আপ করান, অবশ্যই সেটা তাহলে আপনার, বা আপনি কোনো লিটিগেশনে পড়ে আছেন বা আরো লিটিগেশনে জড়িয়ে যাচ্ছেন, কোনো সম্পত্তিগত কোনো আইনি ঝামেলায় জড়িয়ে গেলেন বা কারোর সঙ্গে অশান্তি জড়িয়ে গেলেন, পুলিশের ঝামেলায় জড়িয়ে, তাহলে অবশ্যই সেটা দেরি না করে কারোর সাথে কনসাল্ট করুন, প্রপার রেমিডিয়াল প্রতিকার করে অবশ্যই তার জন্য একটা পলা পড়ে নেবেন না, বি কেয়ারফুল। তার জন্য পলা পড়ে নিলেন তা কখনোই করবেন না, বরঞ্চ তার চেয়ে ভালো আপনি একটু করতে পারেন কি, মঙ্গলবার নিরামিষ আহার করতে পারেন, মঙ্গলবারটা সাত্ত্বিকবার থাকতে পারেন। আবার এইও বলছি, মঙ্গল খারাপ হলে যে আপনি সঙ্গে সঙ্গে হনুমান চালিসা পড়বেন সবসময় কিন্তু তা হয় না। রিপিটেডলি বলছি, মঙ্গল খারাপ থাকলে যে হনুমান চালিসা বা মঙ্গলবারটা আপনি হনুমান চালিসা বাড়িতে পুজো করবেন কখনো, কারণ সবসময় মঙ্গল যে বাড়িতে হনুমানের মন্দিরে হনুমানের ছবি লাগালে এই যে আপনি সেই সাকসেস পান তা কিন্তু নয়। অবশ্যই কারোর সাথে কনসাল্ট প্রপার অভিজ্ঞ সাথে কনসাল্ট করুন, সে আপনার প্রপার গাইড করে তার মধ্যে রেমেডি বা করে থাকে যে সেখানটা আপনি সাকসেস অবশ্যই পাবেন। এটা Dig Darsan মন্ত্র চ্যানেল অবশ্যই আপনারা দেখতে পাবেন। এবং এই প্রোগ্রাম আপনি যে মানে নিয়মিত পেতে চান তাহলে আপনি Dig Darsan এবং Dig Darsan মন্ত্র আপনার সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনার আমার বুকিং নাম্বারটা রয়েছে, যেমন ডেস্কে রয়েছে একদম নিচে 8910973325, একটা 94339601 0, এই দুটো বুকিংয়ে আপনি ফোন করে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি মনে করছে আপনার দেশের বাইরে তাহলে সেটা একটু অসুবিধা। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি যে কোনো প্রবলেম, বাস্তুগত প্রবলেম বা আপনি মনে করেন আপনার কোনো পার্সোনাল প্রবলেম, আপনার ফ্যামিলিগত প্রবলেম, আপনার সন্তান নিয়ে প্রবলেম, আপনার ফ্যামিলিগত কেউ কোনো হয়তো নেশায় জর্জরিত বা কোনো প্রবলেমে জর্জরিত, আপনি সেখান থেকে অবশ্যই সেটা রেক্টিফিকেশন জ্যোতিষের মাধ্যমে বা কোনো অ্যাস্ট্রোলজি প্রতিকার বা কোনো আপনি হয়তো তন্ত্র প্রতিকার মাধ্যমে সেটা রেক্টিফিকেশন করতেই পারেন। ভালো থাকবেন এবং প্রত্যেকটা দিন আপনাদের ভালো কাটুক।